আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই বলে রাখি, আজকে 7ই আগস্ট যাদের ভিসা জমা ছিল, ভারতীয় medical visa, tourist visa, business visa কিংবা আদার্স এন্ট্রি ভিসা, তো যাদের ভিসা জমা ছিল তাদের কারোরই আজকে ভিসা জমা নেয়নি। আজকে এমবেসি পুরোটাই বন্ধ ছিল, তাদের শাটার, এমবেসি, ব্যাংক সব কিছু পুরোটাই বন্ধ ছিল। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন আমি এমবেসি ঘুরে আসছি, এমবেসির সামনে, ভিসা অফিসের সামনে সব কিছুই বন্ধ ছিল। এবং দেখুন একটা নোটিশ টাঙ্গানো ছিল, নোটিশটা আপনাদের সামনে আমি রেখেছি, পড়ুন। অনির্বাচ কারণবশত ভারতীয় ভিসা অফিস রাজশাহীর আজকের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলো। আজকের আবেদন জমাদানকারীদের মেসেজের মাধ্যমে পরবর্তী তারিখ জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই নোটিশটা গতকালকেও টাঙ্গানো ছিল, অর্থাৎ যাদের 6 আগস্ট জমা ছিল তাদেরকে 6 আগস্ট জমা নেয়নি, রাত্রিরে বিকালের পরে বা সেদিনকেই এই নোটিশটা টাঙ্গানো ছিল। এই নোটিশটা আজকেও টাঙ্গানো আছে। তো তাহলে যাদের 6 আগস্ট 7 আগস্ট জমা দেননি, জমা দিতে পারেননি, তাদেরকে পরবর্তীতে মেসেজের মাধ্যমে কোন ডেটে জমা দেবেন সেটা জানিয়ে দিবে। তবে আপনারা সজাগ থাকবেন, হয়তোবা আগামী সপ্তাহের শনিবার কিন্তু আপনাদের জমা হতে পারে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, 8ই আগস্টে তাহলে কি হবে? অর্থাৎ 8ই আগস্ট তো বৃহস্পতিবার, এই লাস্ট দিনে কি ভিসা জমা নেবে না জমা নেবে না, এরকম কোনো দিক নির্দেশনা নাই। এই যে দেখছেন এই নোটিশটায় টাঙ্গানো থাকতে পারে। আবার হঠাৎ করে শাটার মানে গেট যে দেখছেন, লোহার গেট খুলেও যেতে পারে এবং ভিসা জমা নেওয়া শুরু করে দিতে পারে। যদি কোনো রকম SMS বা ডাইরেকশন না দেয় যে 8ই আগস্ট যাদের জমা তাদের কি করবে, তারা একটু সমস্যায় থাকবে আর কি। তো টেনশনের বেশি কিছু নাই, কারণ 8ই আগস্ট যদি আপনি জমা দিতে না পারেন বা বৃহস্পতিবার যদি জমা নাও নেয়, আপনি অবশ্যই বাসা দূরে হলে কিন্তু এসে যদি রাজশাহী এসে ঘুরে যান তাহলে কিন্তু খুবই খারাপ দেখাবে। তো দরকার হলে আপনার আসার দরকার নাই, যেহেতু তারা বলেছে পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে বা পরবর্তীতে জমা নেবে, সেক্ষেত্রে আগামী সপ্তাহে শনিবার জমা নিতে পারে, রবিবার জমা নিতে পারে। অর্থাৎ তাদের শনিবার কিন্তু তাদের বন্ধ, কিন্তু স্পেশাল ভিত্তিতে আপনাদের যাদের জমা দিতে পারেননি তাদের কিন্তু শনিবারে জমা নিতে পারে। তো আপনারা নিরাশ হবেন না, যারা জমা দিতে পারেননি, টেনশনের একটা বিষয় অবশ্যই, কিন্তু আপনাদের সবারই জমা নেবে, পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু এগুলো ফাইল জমা নিয়ে নেবে। তো আগামীকাল বৃহস্পতিবার বন্ধ থাকতে পারে, এটা অনুমান করছি, কারণ আমি একটা অনুমান করেছিলাম যে আজকে হয়তো বা খোলা থাকবে, যেহেতু আজকেও খোলা নয়, আগামীকাল বৃহস্পতিবার সপ্তাহের শেষ দিন, আগামীকালও বন্ধ থাকতে পারে। আর যেহেতু এখনও নতুন সরকার গঠন হয়নি, হয়তো বা এই কারণে ভিসা অফিস খুলছে না। যদি কোনো রকমের ঝামেলা হয় বা কোনো রকমের সিকিউরিটি রিজনের প্রবলেম হয়, তাহলে কিন্তু ভিসা অফিস কোনো সিকিউরিটি পুলিশের তরফ থেকে বা অন্য কোনো তরফ থেকে কিন্তু পাবে না। যেহেতু এখনও কোনো সরকার গঠন হয়নি এবং দেশের অবস্থা এখনও খুব একটা ভালো না, সে কারণে হয়তো বা এমবেসিগুলো সিকিউরিটি রিজনের কারণে খুলছে না। তো আপনাদের টেনশনের কিছু নাই, আপনারা যে নোটিশ দেখলেন এবং রাজশাহীর পুরো অবস্থা দেখছেন যে স্টুডেন্টরা ট্রাফিক নিয়ে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে, তারা সুন্দরভাবে গাড়িগুলো চলাচল করাচ্ছে। তো আপনারা যারা ভিসা জমা দিবেন, পরবর্তীতে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ইনফরমেশনটুকু জানানোর জন্য আপনাদের সামনে আসা, আপনাদের জন্য এই ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।